এক মোরগের তিনটা রান করে রান্না করবো খাসির মাংস। সমস্ত রান্না বান্না শেষ, তো আসার পর পরে কিন্তু আমি খাবার দিয়ে দিছি। না বসে রাখো। এই পিঠাটা বানাতে কিন্তু দুধ লাগবে। পিঠাটা কিন্তু ভাজা হয়ে গেছে, লাল লাল কালার চলে আসছে।
আবার না মুরগি বাজাইছে, মুরগটা ধরেছে, মুরগি ছাইড়া দাও।
আচ্ছা ধরতেছি, একটু ঝাড়ু দিয়ে নেব।
বাইরে করবে তো সব এখানে নাও।
বাইরে না, ভয় পাইতেছি।
এটা।
ওটা তো বাচ্চা কেবল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Traditional life with borna ব্লগের পক্ষ হতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব যে গ্রামের বাড়িতে জামাই জোড়া আসলে তাদেরকে কীভাবে আদর আপ্যায়ন করা হয়। তো আপনারা কিন্তু ময়মনসিংহ যাওয়ার আগে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছিলাম, যেটা আমরা সম্পূর্ণ শেষ করতে পারছিলাম না। তখন আমার ননদের জামাই আসছিল, তো কী কারণে শেষ করতে পারছিলাম না সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো আজকে আবার আমার ননদের জামাই আমাদের বাড়িতে আসতেছে। আর যেহেতু আমরা বাড়িতে হাঁস মুরগি লালন পালন করে থাকি, তো আজকে কিন্তু আমি সকাল সকাল উঠাই বাড়িতে ঘর থেকে একটা মোরগ ধরে নিলাম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে বাড়িতে নতুন জামাই জোড়া আসলে তাদেরকে গ্রামে মানুষরা কীভাবে আদর আপ্যায়ন করে। তো মোরগটা তো আমি ধরেই নিচ্ছি, এটা তো যদি ছাইড়া দিই একবার তাহলে কিন্তু পরে আর ধরা যাবে না, যার কারণে এটাকে আমি আটকে রাখবো। যদি দেশি মোরগ এগুলো যদি একবার ছাড় পায় তাহলে কিন্তু এগুলোকে আর ধরা যায় না। তো ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন যে আমরা গ্রামের পদ্ধতিতে কীভাবে আমাদের জামাইকে আদর আপ্যায়ন করি। এদিকে কিন্তু আমি বাকি সব মুরগি ছাইড়া দিচ্ছি, তো এখন বাকি সব মুরগিগুলোর একটু খাওয়ান দেবো। খাওয়ান দেওয়ার পূর্বে আবার আপনাদের সামনে হাজির হবো। এদিকে কিন্তু এখন আমি রান্না বান্নাটা বসাই দিছি, আর ওইদিকে মোরগটা জবাই করে দিতেছে। তো জবাই হয়ে গেলে বাইসা কাইটা বাইসা মোরগটা রান্না করে নেব।
মোরগটা কিন্তু আমি কাইটা ধুয়ে নিয়ে আসছি, এবার রান্নাটা করে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো তেজপাতা, পেঁয়াজ ও কাঁচামরিচ। এবারে দিয়ে দেবো বাটা মশলা। আজকে কিন্তু মুরগির মাংস রান্নাটাতে আমি গুঁড়া মরিচ ব্যবহার করবো না, আমি একদম হাতে মরিচ বেটে নিচ্ছি, এটাই দিব। দিয়ে দিচ্ছি রসুন বাটা, এবারে দিয়ে দেবো আদা বাটা। বাটা মশলাটা কিন্তু আমি তেলের সাথে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, এলাচের গুঁড়া, জিরার গুঁড়া ও রাঁধুনি সাজের গুঁড়া। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দিব। আপনারা হয়তো ভাবতেছেন যে এক মোরগের তিনটা রান কোথা থেকে আসলো। এই দুইটা হইতেছে আজকে মোরগের রান, আর এটা হইতেছে যে আপনারা এক ভিডিওতে দেখছিলেন যে একটা সাদা মোরগ কিনে নিয়ে আসছিলাম হাট থেকে, তো ওইখান থেকে আমি কিছুটা মাংস রেখে দিয়েছিলাম, তো সবটুকু মিলে আমি আজকে রান্না করবো। এদিকে তো আমি রান্না বান্না করতেছি, আর তার সাথে কিন্তু জামাই আসবে, নতুন জামাই, তার জন্য একটু পিঠার আয়োজন করা হইতেছে। ওইদিকে দেখতেই পারতেছেন যে আপনাদের ভাইয়া নারকেল ভাঙতেছে, আবার আমার সামনে রুবেল ভাই আমাদের গাভীর দুধ দহন করতেছে। তো আমাদের গাভীর দুধ দিয়ে আজকে পিঠা বানাবো। দেখা যায় যে আজকে আসবে, আজকে এসে দুপুরকার খাবার খাবে আমাদের এখানে, তো আবার কালকে হয়তো দুপুরের মধ্যেই চলে যাব। তো তার জন্য পিঠা চিটা সব আজকেই বানাই রাখবো, যাতে যেতটুকু সময় থাকবো ভালোভাবে যেন খাই।
আমার কিন্তু মোরগের মাংসটা রান্না শেষ, এবার এটাকে নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো তেজপাতা তেজপাতা। এবার আমি রান্না করবো খাসির মাংস। আর খাসির মাংস রান্নার জন্য আমি কড়াইতে তেল, পেঁয়াজ, তেজপাতা, মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর এই খাসির মাংস রান্না করতে কিন্তু আদা বাটা, রসুন বাটা একটু বেশি দিতে হয়। এখানে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, রাঁধুনি সাদার গুঁড়া ও জিরার গুঁড়া। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দিব। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাইতেছে, যার জন্য কিন্তু রান্না থেকে বেশ কিছু অংশ বাদ দিয়ে দিছি। আর এবার আমি পোলাওটা রান্না করে নেব, তারপরে আমি আলুটা ভাজি করে নেব। আজকে কিন্তু আমি সকাল 10টার থেকে রান্না করতেছি। তো রান্না করতে করতে এখন 2টার উপরে বাজে। এখানে দেখতেই পারতেছেন প্রচণ্ড রোদ এসে পড়ছে। আর দুপুরের খাবার আয়োজনে যা যা ছিল সব কিন্তু আমার রান্না বান্না শেষ। আর এবারে আমি পিঠা বানিয়ে নেব। ও কি পিঠা সেটা কিন্তু এখন আপনাদের সাথে বলা হয় নাই। আজকে যে পিঠাটা বানাবো সেটার নাম হচ্ছে মুখশলা পিঠা। আর মুখশলা পিঠা বানানোর জন্য আমি চাউলের গুঁড়িগুলো কিন্তু ভালোভাবে ভেজে নিতেছি। আর কখন কি লাগে সেটা আপনাদেরকে আমি ধাপে ধাপে বলে দিই। এই পিঠাটা বানাতে কিন্তু দুধ লাগবে। আর এখানে কিন্তু আমি আমাদের গাভীর দুধ নিয়ে এসেছি। দুধটা এবারে ভালো করে জাল করে নেব। এবারে কিন্তু আমি ভেজে রাখা গুঁড়াগুলো চালনি দিয়ে চাইলা নিতেছি, কারণ ভাজার পরে কিন্তু এটাকে একটু গুটি গুটি ভাব হয়, আর চাইলে ওটা বের করে নিতে হবে। আমাদের মেহমানরা কিন্তু চলে আসছে, আর সঙ্গে কিন্তু বৃষ্টি নিয়ে আসছে। আসার পর পরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমার বৃষ্টির আগে তো সমস্ত রান্না বান্না শেষ। তো আসার পর পরে কিন্তু আমি খাবার দিয়ে দিচ্ছি। না বসে রাখো। দুধটা ভালো করে জাল করে নিয়েছি। এবারে দিয়ে দেবো নারকেল কোড়া ও ডেয়ারি মিল্ক চকলেট। এবারে দেবো গুড় আর চিনি।
দুধের মধ্যে সব কিছু দিয়ে কিন্তু ভালো করে জাল করে নিছি। এবার গুঁড়াগুলো অল্প অল্প করে দিয়ে আমি ডিশের মধ্যে অল্প করে তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে হাতে একটু তেল নিয়ে কিমাটা ভালোভাবে মাখায় নিব, যাতে ডিশ আর হাতে লাগে না ধরে। পিঠা বানানোর জন্য গোলাটা একদম তৈরি হয়ে গেছে। এবার এরকম অল্প অল্প করে নিয়ে আমরা যেরকম মুঠা পিঠা বানাই ওরকমই ছোট ছোট শুধু হবে। এই পিঠাটা কিন্তু আরেকভাবে তৈরি করা যায়। আমরা যেমন কুলি পিঠা বানানোর জন্য নারকেলটা আলাদা ভাইজে নেই, ওরকম আলাদা ভাইজে এই ঠিক এইভাবে গোলাটা গুইলে এই মাঝখানে শুধু এইভাবে বইরা আবার এরকম করে বানিয়ে দিলেই তাই হয়ে যায়। কিন্তু আমরা একদম নারকেলটা একসাথে মিশিয়ে দিছি। সবগুলো পিঠা আমি এভাবে বানিয়ে নিছি, আর এদিকে তেলটাও আমি জাল করে নিছি। এবার এক একে সবগুলো পিঠা ভেজে নেব। পিঠাটা কিন্তু ভাজা হয়ে গেছে, লাল লাল কালার চলে আসছে। এই পিঠাটা বানানোর পর কিন্তু এমনি সেদ্ধ আটা থাকে, অত ভালো করে একদম কড়া করে ভাজলে কিন্তু এটা ঠান্ডা হওয়ার পর আবার শক্ত হয়ে যাবে বেশি। পিঠাগুলো দেখেন একদম নরম তুলতুলা কিন্তু হয়েছে। এটা যদি পানি দিয়ে বানান তাহলে কিন্তু সেক্ষেত্রে এত নরম তুলতুলা হবে না। আমি কিন্তু পুরোটাই দুধ দিয়ে বানাইছি, যার কারণে এত সুন্দর নরম তুলতুলে হয়েছে। আমার সমস্ত পিঠাগুলো কিন্তু ভাজা শেষ, আর পিঠা ভাজতে ভাজতে দিকে সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে আমার আয়োজনগুলো আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।